খোশ আমদাদ মাহে রমজান। দর্শক, পবিত্র রমজানের আজকে প্রথম দিন এবং প্রথম রোজা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই সেই প্রথম ইফতারিটা সম্পন্ন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি চট্টগ্রামের কাজীর দেউড়ি একটি অভিজাত ইফতার বাজারে। আপনাদের সঙ্গে আছে আমি শাহনাজ রিটন। আপনাদেরকে জানাতে চাই, চট্টগ্রাম ঐতিহ্যবাহী একটি শহর। সাধারণত আমরা জানি যে ইফতারের সময় সবাই চেষ্টা করেন একটু বাসার মধ্যে ভালো মন্দ খাওয়ার জন্য, উপাদেয় খাবারগুলো রাখার জন্য, পরিবারের সদস্যদের সাথে খাওয়ার জন্য। তবে চট্টগ্রাম সহ সারা দেশে একটা ব্যতিক্রম থাকে, এখানকার রেস্টুরেন্টগুলো নানা রকম উপাদেয় পণ্য নিয়ে এখানে হাজির হয়। বিশেষ করে চট্টগ্রামের কথা বলতে হয় একটি কারণে, চট্টগ্রাম বললেই মানুষের মাথার মধ্যে, বিশেষ করে চট্টগ্রাম যারা খাদ্যরসিক আছেন তাদের মাথায় একটি উপাদেয় খাদ্য খাবারের কথা মনে হয়, সেটি হচ্ছে মেজবান। চট্টগ্রাম মানেই মেজবান, চট্টগ্রাম মানেই মেজবানের শহর, সেরকমটি বলে থাকেন। আমি যেই বাজারটাতে আছি সেখানে মূলত এটি একটি অভিজাত ইফতারি বাজার। এখানে প্রায় শেষের দিকে ইফতার সামগ্রী, আমরা জানি যে শুরুর দিকে এখানে তিনটা থেকে ইফতার সামগ্রীগুলো বিক্রি শুরু হয়। এর মধ্যে আস্তে আস্তে অন্যান্য বিভিন্ন জায়গা থেকে এসে উপাদেয় পণ্যগুলো মানুষ নিয়ে যান। এখন একেবারেই শেষের দিকে বলা চলে, কিছু শেষের দিকে মানুষ এসে চেষ্টা করেন তারা যে পণ্যগুলো। এখানে দেখা যাচ্ছে যেমন পায়াটা খুব বেশি প্রচলিত চট্টগ্রামের একটা জিনিস, অর্থাৎ ছাগলের পায়া নিয়ে করা। এখানে কিছু ক্রেতাকেও দেখতে পাচ্ছি ইফতার সামগ্রী কেনার জন্য আসছেন শেষ মুহূর্তে। যদি বলি এখানে যে ইফতার বাজারে আছে সেখানে মূলত যে গরুর নলা, গরুর পায়া, এই সমগ্র সামগ্রীগুলো চট্টগ্রামের বাজারে খুব বেশি প্রচলিত। আমি আসলে একেবারেই শেষের দিকে, যেহেতু এখানে অনেক আইটেম ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, আমি একজন এখানকার যে একজন বিপণন কর্মকর্তা আছে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসলে তারা বলছিলেন যে আমাদেরকে আসলে অনেক প্রচুর আইটেম ছিল। ম্যাম, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনারা আসলে যে চট্টগ্রামের যে ইফতারির সামগ্রীগুলো থাকে আপনারা নিশ্চয়ই নতুন করে এবং নতুনভাবে মানুষের সামনে উপস্থাপন করেন। এবারে কি জিনিসগুলোকে মানে প্রাধান্য দিচ্ছেন এবং কি কি ছিল আপনাদের উপাদেয় আইটেমে?
আমাদের তো সবচেয়ে মোস্ট পপুলার ছিল যে আপনার মেজবানির মেজবানি মাংসটা, এটা আমাদের সব সময় থাকে, প্রতি বছর থাকে। তো এবছরও ছিল। আপনারা আসতে দেরি করেছেন যে আমাদের পাতিল এত তাড়াতাড়ি শেষ হয়েছে যে বুঝবেন যে কাড়াকাড়ি লেগে যাচ্ছে এমন অবস্থা, আর এত ভিড় ছিল বলার বাহিরে, আর কি বলবো। আর অন্যান্য খাবার তো ছিলই, আমাদের এখানে চাইনিজ আইটেমও ছিল। যারা চিকেন বলেন বিফ বলেন পছন্দ করবে না তারা ফিশের জিনিসও নিতে পারবে, আমাদের এখানে সব কিছুরই ব্যবস্থা ছিল।
আপনারা সম্ভবত দুটা থেকে মোটামুটি শুরু করেন,
না, আমাদের বারোটা থেকেই শুরু হয়ে যায়, এগারোটা বারোটা থেকে শুরু হয়ে যায়।
আরো আগে থেকে? এত আগে থেকে কি ইফতারি নেন মানুষ?
জি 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 মানুষ তো হুলস্থুল লেগে যাচ্ছে, দশটা থেকে শুরু করে দিয়েছে। বলছে আপনারা তো দেরি করছেন কেন, ওরা নেয়ার জন্যই লাইন ধরেছিল, আমরা দিতে পারছি না।
আপনারা এই যে মেজবানিটা আপনাদের খুব বিখ্যাত, আপনাদের একজন বাবুর্চি আছেন, বাংলাদেশের বিখ্যাত একজন বাবুর্চি, এটার বাইরে কোন জিনিসগুলোকে আপনারা ফোকাস করেন?
জি জি এই তো ইফতারের আইটেমগুলো যেগুলো, যেমন স্যার আসুন বলুন।
যদি এখানে যেমন কিছু পণ্য আছে যদি একটু দেখাতেন, যেমন পায়া,
হ্যাঁ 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 অবশ্যই আসুন আমরা দেখাচ্ছি। আমাদের এখানে ছিল whole roast, whole chicken roast যেটা ছিল সেটা অলমোস্ট শেষ, শেষ হোল মোস্ট বড়। আর আমাদের এরপর এখানে আছে আপনাদের মাটন কোরমা, এটাও প্রায় শেষ, এটাই শুধু একটু রয়েছে। আমাদের এখানে রয়েছে চিকেন পেরি পেরি, এটাও প্রায়। আর এটা হচ্ছে যে আপনার মাটন নলা যেটাকে বলা হয়, হ্যাঁ মাটন, মাটন পায়া এটা আছে একটু। আর গরুর নলাটা আছে, জর্দা ভাত আছে। দেখেন আমাদের সব আইটেম কিন্তু শেষ। আমাদের চিকেন পোড়াও ছিল, তন্দুরি ছিল, আপনার পরোটা ছিল, তারপরে জি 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 ছিল, এই যে এখানে তন্দুরি চিকেন মশলা ছিল, আপনার চিকেন উইংস ছিল, সবই শেষ।
এই পাশে কিছু চাইনিজ আইটেম দেখতে পাচ্ছি।
আমাদের এখানে জালি কাবাব ছিল, চিকেন কাবাব ছিল, তারপরে চিকেন সাসলিক, বিফ সাসলিক, সব কিছু ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়া হচ্ছিল আমাদের, তাজা মানে আপনার এখানেই তৈরি করে দিয়ে দেওয়া হচ্ছিল। সব শেষ স্যার। মানুষ এসে এসে ফিরে যাচ্ছিল এবং সবার একটাই কমপ্লেইন, কেন শেষ, কেন শেষ।
আর আসলে এটা আসলে আপনাদের হয়তো ধন্যবাদ আপনাকে, এটা আপনাদের প্রতি হয়তো আপনাদের প্রতি ব্র্যান্ডিং এর কারণে আমরা নিশ্চয়ই আরেকদিন যুক্ত হবো আপনাদের সঙ্গে।
জি জি। আর আমাদের হালিমটা, জি জি হালিমটা
দর্শক, দেখাচ্ছিলাম আসলে এই যে চট্টগ্রামের বাজারের কথা বলছিলাম, যে উনিও বলছিলেন সবগুলো আসলে শেষের দিকে, কারণ মানুষ এখন ইফতারে একেবারে কাছাকাছি শেষের দিকে এসে যে যেটুকু পাচ্ছেন সেটুকুই সেটি ক্যারি করছেন। আমরা যেমন দধি আইটেমটা চট্টগ্রামে অনেক বিখ্যাত, চট্টগ্রাম থেকে এবং বাইরে থেকেও আসে, বিশেষ করে যশোর এলাকা থেকেও কিছু দই আসে এখানে, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, এখান থেকে কিছু দই আসে, সেগুলো বিশেষ প্রক্রিয়ায় এখানে তৈরি করা হয়। এছাড়া এখানে রমজান উপলক্ষে কিছু কারিগরকেও এখানে আনা আনা হয়, যে রমজানে যেন তারা তাদের যে উপাদেয় পণ্যগুলো গ্রাহকদের দিতে পারেন সেই জন্য দেন। আমরা আসলে বলছিলাম যে শেষের দিকে শেষের দিকে বলছিলেন এখানকার যে কর্মকর্তা তিনি, আসলেই শেষের দিকে। ইফতার বাজারটা মূলত শুরু হয় বিকাল দুইটা তিনটার দিক থেকে, চারটা পাঁচটার দিকে অনেক বেশি রাশ থাকে এবং এরপরে মোটামুটি শেষের দিকেই চলে যায়। আমরা যেমন একটু দেখতে পাচ্ছি এখানে একটু দেখতে পাচ্ছিলাম খেজুরের রসের একটা আইটেম, সেটিও অনেকটা শেষের দিকে। এরকম অনেকগুলো আইটেম আসলে এখানে থাকে। আমরা আজকে এই পর্যন্ত শেষ করতে চাই। মূলত চট্টগ্রামের বাজারের কথা আমরা আরেকদিন দেখাবো। আসলে চট্টগ্রামের মানুষ অনেক বেশি ভোজক রসিক, অনেক ধরনের উপাদেয় খাবার এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো সাজিয়ে রাখেন। বিশেষ করে যেটি বারবার বলতে হয় মেজবানি আইটেমের কথা, মেজবানি আইটেম এখানে উৎসবের মতো করে মেজবানি আইটেমটা তৈরি করা হয় এবং সেটি বিক্রি হয়, যে কারণে প্রতিটি ঘরে ঘরে যারা বাইরে থেকে খাবার কিনেন তাদের মধ্যে মোটামুটি সবার মধ্যে একটা পছন্দের তালিকায় থাকে মেজবানি আইটেমটা। মেজবানি আইটেম, মেজবানি মাংসটা বিশেষ উপাদেয় বিশেষ পদ্ধতিতে রান্না করা হয় এবং একই সঙ্গে নলা, পায়া সেগুলো কিভাবে রান্না করা হয়। দর্শক, এই ছিল আজকের মতো চট্টগ্রামের ইফতার বাজারের খবর। নিশ্চয়ই আগামীকাল অথবা পরের দিন আমরা নতুন কোনো জায়গায় আপনাদেরকে আবার নিয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।